দেখুন বন্ধুরা কত বড় কাতলা মাছ ধরেছে মেশো। কত ওজন হবে মেশো? 2.5 কেজি। দেখি, বিশাল সাইজের কাতলা মাছ, ছাড়িয়ে আনা যাবে না তাহলে?
বিশাল তাকত।
আরো লেগে আছে সামনে গো। হ্যাঁ, বিশাল কাতলা গো, বিশাল কাতলা। এখানে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এই সাইডে, এই সাইডে নিয়ে আসো। ওই দেখো সামনে আরো মাছ লেগে আছে, দেখো কত বড় বড়। রে বাপ রে বাপ রে, কাতলার সাইজ বাচ্চা ছেলের মতো একটা।
আরো লেগে আছে ওদিকে
ওইদিকে লেগে আছে মাছ, দেখেছো? ওই দেখো, ওই দেখো কত মাছ লেগেছে।
কাতলা, সব কাতলা,
খতরনাক সাইজ, খতরনাক সাইজ, কি বিশাল মাছ। হ্যাঁ, চরম মাছ, চরম মাছ, ওইটা থেকে বড়।
চরম মাছ, ওইটার থেকে বড়।
ছাড়াও বন্ধুরা, সাইজ দেখুন, প্রায় 3 কিলো তো হবেই নাকি?
3 কিলো হবে, 3 কিলো একদম নিশ্চিন্তে।
3 কিলো তো হবেই, 3 কিলো হবেই। এই হচ্ছে মাছ।
এটা কি করে কি করা যায় বাবা? একটু ছাড়ালাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছাড়াও। ওরে বাবারে, দেখো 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 দেখো,
ছাড়ালাম।
ইয়ে কেটে দাও। শক্তি দেখেছো মাছের?
ওই জন্য যখন ছাড়ানো যায় এই মাছটা, মাথা খারাপ ব্যাপার আছে ওখানে ছাড়াতে গেলে।
শক্তি দেখো মাছের,
মাছের সাথে কি আমরা জলে পারবো?
পারা যাবে না।
কোনো দিনও পারা যাবে না।
না, দেখো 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 দেখো, পালাবে পালাবে। বাবা রে বাবা, দেখো দেখো দেখো, ধরো। ওইদিকে ওইদিকে রাখো, ওইদিকে রাখো, ওইদিকে মাছগুলোকে ছাড়ি দাও।
মাছগুলো ছাড়িয়ে দিয়া বাবা।
সাইজ দেখুন বন্ধুরা, মাছের সাইজ দেখুন, কাতলা মাছ। ও তো মাছ দেখে ভীষণ খুশি আমরা। আর আরও মাছ লেগে আছে ওখানে, ওগুলো ছেড়ে দেবো, আর একটাতে আমাদের হয়ে যাবে। চলুন কি রান্না হয় আজকে দেখা যাবে বাড়িতে। আর বাড়িতে সবাই কতটা খুশি হয় দেখবেন এই মাছটা দেখে। দেখুন বন্ধুরা কাতলার সাইজ দেখুন, কাতলাগুলো দেখুন। হ্যাঁ, মাছ ধরে খুশি আজকে? হ্যাঁ
এরকম করে তো মাছ ধরতে হবে কি?
খুশি তো?
পুরো খুশি আজকে মাছ।
চলো, মেসো যে কদিন এসছে সেই কদিনই সকাল থেকে একদম দুপুর পর্যন্ত মাছ ধরেছে। আমার যে কটা পুকুর আছে সেই সবগুলো পুকুরেই মাছ ধরেছে প্রত্যেক দিন। কিন্তু আজকে সব থেকে বেশি খুশি হয়েছে, কেন এত বড় মাছ মেসো আগেও ধরেনি, আর এই প্রথম আমার পুকুরে ধরলো। এগুলো আমাদের পুকুর মানে কি, এগুলো আমি সব চাষ করেছি, লিজে নেওয়া বন্ধুরা। এগুলো মাছের সাইজ দেখতেই পেলেন আপনারা। তো ভীষণ খুশি আমিও, বাড়ির লোক কতটা খুশি হয় সেটা দেখবেন। চলুন ঠাকুমা, এই দেখো কি মাছ ধরে নিয়ে এসেছি।
ও মা।
দাঁড়াও দাঁড়াও, দেখো হটিদা আসো।
এ আমার দাদা হাততালি দেয়, দেখ মাছ দেখে।
কেমন সাইজ মাছের?
হাততালি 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 হাততালি।
এই সেরা মাছ। আমাদের কপাল ভালো আজকে, ভালো মানে যেদিন খাটালি করি সেদিন মাছ হয় না, আজকে খাটালি করি না, আজকে মাছ হয়ে গেছে।
তুমি হাত দেবে?
হাততালি দিয়ে দাও একবার মাছটা দেখে।
হাততালি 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 হাততালি।
ভাই একটা হাততালি দাও তো। কি সুন্দর হাততালি দিল দাদা, হাততালি হাততালি হাততালি, বড় মাছ।
দেখেছো কত বড় মাছ?
ছাড়বো কোথায়? মাটি ঠান্ডা।
ছেড়ে দেবো?
ছাড়ো ছাড়ো, মাটিতে ছাড়ো।
মাছ দেখলে বলবে জলে ছেড়ে দাও।
ছাড়ো
দারুণ সুন্দর মাছটা বাবা রে, অনেক বড় মাছ।
বাবা, দাদা মাটি ঠান্ডা শুনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় বড় মাছ কাটছি, আর এই মাছটা আমি কাটতে পারবো না?
কাটতে পারবা মা? কাটতে পারবা?
পুকুরের ধরা কাতলা মাছ, আমাদের পুকুরে। এই পুকুরের মাছগুলো আমরা দেখিনি যে এত বড় হয়েছে, টাটকা মাছ একদম। আজকে এই মাছটা রান্না হবে। চলুন তাড়াতাড়ি শুরু করি। যেহেতু বড় মাছ, তো মাকে বললাম প্যাটাটা দিয়ে, গাছের বেগুন আছে মানে যেটা তেলটা আর কি, ওইটা দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে, আর হবে শুধু পেটিটা রান্না, পেটিটার রসা হবে। চলুন আমরা তাড়াতাড়ি শুরু করি। আর আজকে মাছটা আমি কাটবো। ও আমি আজকে মাছটা কাটি, দেখি পারি নাকি। এত বড় মাছ কোনোদিন আমি কাটিনি, দেখি পারি নাকি কীরকম হয়।
কাটো কাটো।
চলুন
আর আমাদের এই পুকুরের মাছটা কিন্তু খেতে দারুণ স্বাদ।
এই মাছটা আজকে দেখি খেয়ে কেমন লাগে। চলো
চলো মাছটা তুমি কাটাকাটি করো, আর আমি এদিকে মশলা বাটাবাটি করবো। মাছটা খেতেও ভালো স্বাদ হবে। আর এই পুকুরের মাছটা কিন্তু দারুণ সুন্দর, অনেক বড় বড় মাছও আছে।
আজকে দেখি আমি এত বড় মাছ নিয়ে বসেছি, কাটতে পারি নাকি। ওরে বাবা, এত বিশাল শক্ত। ও মা, মাছ তো ধরতেই পারি না,
করতে পারো না, আমি আসবো।
স্লিপ করে তো, বটিতে নাই।
এইটা এটা এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে দাঁড়াও।
ওরে বাবা,
এই মাছটা কি সুন্দর দেখো, যেমন টান দিয়ে টান দিয়ে কাটা হয়েছে না, ভাজে ভাজে ভাজ হয়ে গেছে দেখো।
এইবার হবে, এইবার হবে, তারা
যাক পারছো, এই তো কত সুন্দর কাটে নিলাম মাছ, কোনোদিন কাটে নাই, আজকে প্রথম মাছ, এত বড় মাছ কাটতে পেরেছে।
এটা কি করবো?
সে দোকানের মতন মাছ কাটছো তো তুমি।
এবার পেটি বার করবে।
ভালো সুন্দর কাটছো।
আমি কি সুন্দর মাছ কেটেছি।
পিসগুলো কত সুন্দর হয়েছে।
কোন দিক চলে গেল? হয়ে গেছে তো না কাটতে আমরা ই নিয়ে এসেছি, চলো আমরা গরুর খাবার দিয়ে।
কৃষকের শরীরটা ভালো না, ওই যে এসে বিরক্ত করছে, মা মা আসো আসো করছে। মাকে দিয়ে আমি চলে গেলাম, নাহলে পুরো মাছটাই কাটতাম। চলো বাবা।
কাকা চলে এলে?
মাছ ধুয়ে টেনে চলে এসেছি, এবার উনুনটা ধরে দিচ্ছি।
এক গাবলা মাছ।
এক গামলা মাছ হয়েছে, এত তো লাগবে না, আমি কমাই রাখছি। তো দাদা বলছে আজকে পেটি খাবে, তা পেটিগুলো বেছে বেছে নেব। এইবার হলুদ নুন সব দিয়ে দেবো। মাছ কটা কি সুন্দর রে। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিচ্ছি। মা বাড়িতে নাই, আমার ননদের বাড়ি গেছে, 4-5 দিন মাকে দেখতে পাবেন না। এদিকে মাছ ভাজা হতে হতে আমি একটু মশলা লাগবে, মশলাটা বেটে নেব। জিরে অল্প মশলায় আমি রান্না করবো। লঙ্কা, জিরে আর একটু আদা দেবো। আর পুকুরের টাটকা মাছ, ওই জন্য আমি অল্প মশলায় রান্না করবো। কচু কি দিয়ে রান্না করবি? কি কি কিসের মাছের মাথা দিয়ে রান্না করবি? ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো, ইলিশ মাছের মাথা আছে।
মাসি গো, তোমার মুখে ওগুলো কি দেখা যায়?
হ্যাঁ,
মুখে কি হয়েছে তোমার?
এগুলো আর বলিস না বাবা, কালকে আমি এদিকে মাছ ভাজা চাপাইছি, সেই মাগুর মাছ রান্না করতে গেছি।
হ্যাঁ।
মাগুর মাছ রান্না করছি, মাছ ছেড়ে দিছি, আর মাছ ভাজা হতে হতে আমি একটু নাড়া দিতে গেছি, ফট করে মাছটা ছিটে গেছে, আর আমার কপালে যে তেলগুলো ছিটে গেছে, আর ওই জন্য তেলের যে দাগ হয়ে গেছে, পুড়ে গেছে। ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। শুকনো লঙ্কা, জিরে, বাটা মশলা দিন, হলুদ, লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এইবার ঝোলের উপর দেবো তেজপাতা।
মাসি, ঝোলের কালারটা কি হয়েছে গো?
হ্যাঁ ভালো হয়েছে না?
হেভি।
মাছ দিলে আরো কালার সুন্দর হবে।
মাছ দেখবো হাতে ডাকছে তাই।
ঝোলটা খুব সুন্দর জাল উঠে গেছে। এইবার মাছ কয়টা আমি সব দিয়ে দেবো।
ও দাদা, এটা কত করে? পাতাটা কত করে? নোংরা জল তুকর তুকর।
এবার জোরে জোরে জাল দেবো। এবার আদা মারা করে ফেলা হয়েছে।
লঙ্কাটা পরনে দিবি কচু শাক।
কাঁচা লঙ্কা এবার দিয়ে দেবো উপর দিয়ে দেবো। একটু সামান্য গরম মশলা বেটে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম বাসা।
সেটা লঙ্কার গুঁড়ো।
এবার মাছের ঝোল আমাদের হয়ে গেছে, নামায় নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে। ইলিশ মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মাখা নেব। তেজপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা। এই যে কচু শাক কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হলুদ, একটু শুকনো লঙ্কা এমনি দিয়ে দেবো। মাছ কটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি একটু।
তাহলে শীতকাল মাসে গরম হবে।
আর ঢাকা দেবো না, এবার নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে যাবে।
এবার
এই একটু রয়ে গেল দেখো।
কচুর শাক প্রায় হয়ে গেছে, দেখুন শক্ত শক্ত হয়ে যাচ্ছে। আর একটু সামান্য জল মরে দিলে, জল শুকিয়ে গেলেই নামে দেবো। জল শুকিয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে নামে দেবো।
ও বড় মাছগুলো লাগছে না?
ও মাছ ঢুকে ঢুকে সব ঢুকে গেছে।
তো বন্ধুরা দেখুন, মায়ের হাতে স্পেশাল কচুর শাক রান্না, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে, ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। ও কী বলবো, দুপুরবেলা গরম ভাত আর এই গরম গরম কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, অসাধারণ খেতে,
কেমন আছে কচুর শাক?
দারুণ। ও সুপার রান্না। কচুর শাক রান্না করলে বন্ধুরা এইভাবে রান্না করতে হয়, যেন কচুর শাক কোনো রস না থাকে, এরকম শুকিয়ে যাবে রান্না করার পর।
না, পেটি খেতে চাইছো, পেটি দিই।
কি মাছ, পুকুরের একদম জ্যান্ত কাতলা মাছ বন্ধুরা দেখলেন আপনারা ধরা, আর সেই মাছ খাচ্ছি। আর আমি এই প্রথম এত বড় মাছ চাষ করেছি, সত্যি দারুণ স্বাদ, অসাধারণ খেতে। তো গরম মশলার গন্ধ আসছে পুরো ঝোলটা দিয়ে, কাতলা মাছের পাতলা ঝোল বন্ধুরা,
এই চল তোকে বাদ দিই।
গরম মশলাটা হালকা গন্ধ আসছে, দারুণ লাগছে, দারুণ। ও দারুণ রান্না, দারুণ।
খুব ভালো হয়েছে রান্না মা। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুকুরে দেশি কাতলা, বুঝতেই তো পারছেন, কোনো রকম রাসায়নিক সার ছাড়া চাষ করা মাছ, দারুণ খেতে, দারুণ। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।